সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। পূর্বের ধারাবাহিকতায় এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সৃজনশীল প্রশ্ন ও উত্তর বিষয় ভূগোল প্রথম পত্র। আজকে আমার আট নম্বর প্রশ্নের উত্তর, প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ইতিপূর্বে আমি সাতটা প্রশ্নের উত্তর এবং দিয়ে দিয়েছি এবং আলোচনা করেছি, ব্যাখ্যা করেছি প্রশ্ন সহ। আজ চেষ্টা করব আট নম্বর সর্বশেষ প্রশ্নটা নিয়ে আলোচনা করার। এখানে বোঝা যাচ্ছে দুইটা চিত্র দেওয়া আছে, অর্থাৎ সমুদ্র স্রোত সম্পর্কে এখানে প্রশ্ন করা আছে। এখানে আমরা কি দেখছি, এখানে একটা চিত্র দেওয়া আছে, একটা মানচিত্র দেওয়া আছে। এটা উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা, এটা আফ্রিকা, এটা ইউরোপ। এখানে ক দেওয়া আছে এই জায়গাটা, এটা উপসাগরীয়, মেক্সিকো উপসাগর। আর এই দিক থেকে এদিকে একটা স্রোত আসছে, এই যে ল্যাব্রাডার কাছ দিয়ে, অর্থাৎ এই স্রোতটা হচ্ছে ল্যাব্রাডার স্রোত। আগে আমার আসলে চিহ্নিত করতে হবে এই স্রোতটা কি। গ হচ্ছে ল্যাব্রাডার স্রোত, ক হচ্ছে উপসাগরীয় অর্থাৎ উপসাগরীয় স্রোত, আর খটা এই যে ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে চলে গেছে, এখানে এই যে পর্তুগালের পাশ দিয়ে ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে চলে গেছে কটা। এইটা হচ্ছে ক্যানারী স্রোত নামে পরিচিত। আর বাকি যে স্রোত, এখানে উত্তর আটলান্টিক প্রবাহ আছে, এখানে উত্তর আটলান্টিক নিরক্ষীয় বিপরীত স্রোত আছে, উত্তর নিরক্ষীয় স্রোত আছে। এটা আমাদের আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয়ে ক, খ এবং গ। তাহলে এখানে ক আছে আহ উপসাগরীয় স্রোত, খ হচ্ছে ক্যানারী স্রোত, গ হচ্ছে ল্যাব্রাডার স্রোত। এখানে একটা মানচিত্র অবশ্য দেখা দেওয়া আছে, যেখানে লেখা আছে বিষয়গুলো। উদ্দীপকে ক চিহ্নিত স্রোতটির বর্ণনা দাও। এই মানচিত্রটা দেখে অনেকের ভয় পায়, তার কোনো কথা নেই যদি আসলে স্রোত সম্পর্কে তার ধারণা থাকে, উত্তর আটলান্টিক স্রোত সম্পর্কে যদি সে পড়ে থাকে, তাহলে এখানে উত্তরটা দেওয়া খুব সহজ। ক স্রোতটি বর্ণনা দাও। এখানে ক স্রোতটি মিনস উপসাগরীয় স্রোতকে নির্দেশ করা হয়েছে। উদ্দীপকে খ গ স্রোতের পার্থক্য বিশ্লেষণ করো, অর্থাৎ এখানে এই যে ল্যাব্রাডার স্রোত আর এই যে ক্যানারী স্রোত, এই দুইটা স্রোতের পার্থক্য আলোচনা করলেই হবে, মানে দুইটা স্রোত সম্পর্কে পাশাপাশি আলোচনা করলেই এর বিশ্লেষণটা হয়ে যাবে। মূলত আমাদের বিষয়টা হচ্ছে এখানে আহ উপসাগরীয় স্রোত, ল্যাব্রাডার স্রোত এবং ক্যানারী স্রোত সম্পর্কে এখানে আলোচনা করতে হবে। যাই হোক, আমরা একটু উত্তরে চলে আসি। প্রথমে ক নম্বর যে প্রশ্নের উত্তরটা আমি আগেই বলেছি, এখানে আমাদের যে উত্তরটা করার কথা বলেছে সেটা আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে উপসাগরীয় স্রোত। উপসাগরীয় স্রোত আলোচনা করতে গেলে আমাদের উপসাগর সম্পর্কে ধারণা রাখতে হবে। এখানে দেখো একটা মানচিত্র দেওয়া আছে, Gulf of Mexico, Mexico Mexico উপসাগর সম্পর্কে ধারণা আসতে হবে, ক্যারিবিয়ান সাগর সম্পর্কে জানতে হবে, তারপরে এই যে ফ্লোরিডা প্রণালী সম্পর্কে জানতে হবে। মানচিত্র এবং সমুদ্র সম্পর্কে ধারণা না থাকলে এই স্রোতগুলো আসলে বিবরণ দেওয়া যায় না, এগুলো মুখস্থের কোনো বিষয় না, এটা বোঝার বিষয়। তা যাই হোক, আমরা একটু আলোচনায় আসি। দেখো এখানে স্রোতটা দেওয়া আছে। আটলান্টিক সাগরের মাঝখানে উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলিত জলরাশি। বলা হচ্ছে যে আটলান্টিক আহ মানে আটলান্টিক মহাসাগরের মাঝখান বরাবর, অর্থাৎ নিরক্ষীয় রেখার থেকে শুরু করে উত্তরে আহ কি করছে যে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলিত জল মেক্সিকো উপসাগরে প্রবেশ করে তার জলের পরিমাণ বাড়ায়। এখানে আমি আর একটা সহজ কথাই বলি, আমরা যে আহ নর্থ আটলান্টিক কারেন্ট, উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোতের যে মিলিত রূপ, এখান থেকে এসে এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার এই পাশ দিয়ে এসে কোথায় মিলিত হয়েছে, যে এখানে তো সরাসরি লেখা আছে, প্রথমে ক্যারিবিয়ান সাগরে প্রবেশ করছে, ক্যারিবিয়ান সাগরে প্রবেশ করে পরবর্তীতে তো দুটা শাখা, অ্যান্টিলিস এ একটা একটা এই সাগর, আর এটা ক্যারিবিয়ান স্রোত বলা হয়। এই ক্যারিবিয়ান স্রোতটা পরবর্তীতে কোথায় চলে গেছে? উপসাগরীয় স্রোতে। উপসাগরে এই মেক্সিকো উপসাগরে যে পড়ছে, এই যে মেক্সিকো উপসাগরে যে পড়ছে এবং এখানে জলের পরিমাণ বাড়িয়ে, এখানে একটা কথা বলে রাখি, এখানে বিশ্বের আহ সবচেয়ে বড় এবং আহ গতিবেগ সম্পন্ন যে নদী আছে, মিসিসিপি নদী, নাম নাম শুনেছি, সেই মিসিসিপি আহ যে মিসিসিপি নদী আছে সেটা এখানকার জলরাশি, এই মেক্সিকো উপসাগরের জলরাশিকে বাড়িয়ে দেয় এবং এইটার এই স্রোতটার গতিবেগ বাড়িয়ে দেয়। গতিবেগ বাড়িয়ে বাড়লে এইখানে এইখানে দেখো পরিষ্কার এখানে লেখা আছে, এই যে কিউবা আর ফ্লোরিডার মাঝখান দিয়ে যে প্রণালীটা আছে, এই প্রণালীটার নামই হচ্ছে ফ্লোরিডা। তাহলে আমরা যখন এই যে মেক্সি ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান সমুদ্র দিয়ে সে স্রোতটা আসছে, এসে এই ক্যারিবিয়ান স্রোতের এখানে এসে ক্ষুদ্র দ্বীপপুঞ্জ টুঞ্জ পেয়েছে। এখানে দুইটা অ্যান্টিলিস, এখানে আরেকটা দুইটা শাখায় বিভক্ত হয়েছে, এদিকে একটা চলে গেছে, আর একটা এর পাশ দিয়ে সুদা কোথায়, এইখানে গালফ অফ মেক্সিকো, মেক্সিকো উপসাগরে প্রবেশ। এই মেক্সিকো উপসাগরে মিসিসিপি নদী মিশ্রিত হয়ে এখানে জলরাশির পরিমাণ বাড়িয়ে দিচ্ছে এবং গতিবেগ গতিবেগ বাড়িয়ে দিয়ে এইটা এই স্রোতটা সোজা এদিকে এই যে ফ্লোরিডা প্রণালী আছে কিউবা এবং ফ্লোরিডার মাঝ দিয়ে, এটা এই যে উষ্ণ স্রোতটা প্রণালীতে প্রবাহিত, যে যে উষ্ণ স্রোতের সৃষ্টি ফ্লোরিডা প্রণালীর ভিতর দিয়ে চলে শুধু আহ উত্তর সোজা পূর্ব দিকে প্রবেশ করেছে, উত্তর মহাসাগরে প্রবেশ করেছে। এই স্রোতটার, এই উষ্ণ উপসাগরীয় স্রোতটাই হচ্ছে উপসাগরীয় স্রোত। এইটাই হচ্ছে Gulf of stream, Gulf stream বা উপসাগরীয় স্রোত। তাহলে আহ আমরা উপসাগরীয় স্রোতটা কি হয়েছে এবার দেখো না, এ পরিচিত এত এই স্রোত সংখ্যা ঘন্টায় কত কিলোমিটার বেগে, দেখো আট কিলোমিটার বেগে প্রবাহিত হয় এই ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে। পৃথিবীর অন্যতম প্রবাল সমুদ্র স্রোত, এটা একটি বড় প্রবাল সমুদ্র স্রোত। সমুদ্রের রং হচ্ছে গাঢ় নীল। এই স্রোতের উষ্ণতা বেশ উষ্ণ, এটা উষ্ণতা আছে সাতাশ পয়েন্ট জিরো দুই পয়েন্ট জিরো ডিগ্রি সেলসিয়াস। বিস্তার হচ্ছে চৌষট্টি কিলোমিটার, গভীরতা নয়শো চোদ্দ মিটার। এই যে উপসাগরের স্রোতটার একটা বৈশিষ্ট্য আমরা আলোচনা করলাম। দেখো এখানে আমরা অ্যান্টিলিস, যাই হোক এখানে আমরা আবারও একটু ব্যাখ্যায় যদি আমরা আসি তাহলে কি হলো, উত্তর এবং দক্ষিণ ইউরোপীয় স্রোত যেটা আছে সেটা দক্ষিণ আমেরিকার আহ উত্তর পশ্চিম পাশ দিয়ে, উত্তর পূর্ব পাশ দিয়ে সোজা একটু বেঁকে কোথায় প্রবেশ করেছে, উত্তরে প্রবেশ। উত্তরে প্রবেশ করে এটা মেক্সিকো উপসাগরে প্রবেশ করেছে। এখানে এসে মানে মেক্সিকো না, ক্যারিবিয়ান সাগরে প্রবেশ করেছে। এখানে দুইটা শাখায় বিভক্ত হয়েছে। আমি এই এই শাখাটা নাই বিবরণ করলাম। একটা শাখা সোজা যেয়ে প্রবেশ করেছে এই মেক্সিকো উপসাগর দিয়ে সোজা এই ক্যারিবিয়ান, মেক্সিকো উপসাগর, ক্যারিবিয়ান সাগর হয়ে মেক্সিকো উপসাগরে প্রবেশ। এই মেক্সিকো উপসাগরে মিসিসিপি নদী মিশ্রিত হয়ে মিসিসিপি নদীর যে স্রোত সেটা এর সঙ্গে মিশ্রিত, এই স্রোতের বেগ আরো বাড়ে।
এই বাড়িয়ে দেওয়ার ফলে এটা এই যে ফ্লোরিডা প্রণালী, অর্থাৎ ফ্লোরিডা এবং কিউবার মাঝ দিয়ে সোজা উত্তর পূর্ব দিকে চলে গেছে। এই স্রোতটা মূলত এই স্রোতটাই উপসাগরীয় স্রোত নামে পরিচিত এবং এটা পৃথিবীর উত্তর আটলান্টিক মহাসাগরের একটা বিখ্যাত স্রোত। এই স্রোতের রং হচ্ছে গাঢ় নীল। আমরা এখানে কালারটাই এরকম দেওয়া আছে, এই স্রোতের নীল রংটা হচ্ছে গাঢ় নীল। এই যখন ফ্লোরিডা প্রণালীর ভিতর দিয়ে এই স্রোতটা প্রবাহিত হয় তখন এর গতিবেগ থাকে ঘন্টায় আট কিলোমিটার। আর এর এটা একটি প্রবাল স্রোত, স্রোতের রং গাঢ় নীল, তাপমাত্রা সাতাশ পয়েন্ট জিরো দুই ডিগ্রি সেলসিয়াস, বিস্তার চৌষট্টি কিলোমিটার, গভীরতা নয়শো চোদ্দ কিলোমিটার। এইটুক বিবরণ দিতে পারলেই মূলত আসলে উপসাগরীয় স্রোতটার বিবরণ দিয়ে দেওয়া হবে, কিন্তু আসলে ব্যাখ্যাটা না বুঝতে পারলে এটা লেখা সম্ভব নয়। এবার আট নম্বরের যে ঘ নম্বর যে প্রশ্নটা আমরা এখানে দেখেছি, সেখানে আমরা পেয়ে পেয়েছি আসলে ক্যানারী স্রোত এবং ক্যানারি এবং আহ ল্যাব্রাডার স্রোতের যে পার্থক্য রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। ক্যানারী স্রোতটা কোনটা? এখানে মানচিত্র একটু যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এই যে উপসাগরীয় স্রোত, এই যে ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে যেয়ে এই গালফ স্ট্রিমটা যখন উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়েছে তখন মধ্য আটলান্টিকে যেয়ে এই স্রোতটা নর্থ আটলান্টিক প্রবাহ নামে পরিচিত। এইটা যখন এই এই পর্যন্ত চলে গেছে তখন এই যে গ্রিনল্যান্ড স্রোত বা উত্তর মহাসাগরীয় স্রোত, এই স্রোতের সঙ্গে এখানে ঠিক তাই একই হয়েছে। আহ উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে গেছে, অর্থাৎ এটা ফেরেলের সূত্র অনুসারে ডান দিকে বেঁকে যেয়ে এখানে যে পর্তুগাল আছে, পর্তুগালের পাশ দিয়ে সোজা দক্ষিণ দিকে প্রবেশ করেছে। এখানে আছে কিন্তু ক্যানারি দ্বীপপুঞ্জ, ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে এই স্রোতটা চলে গেছে। যেহেতু এই স্রোতটা ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে চলে গেছে, এই জন্য এটাকে বলা হয় ক্যানারি স্রোত। এই ক্যানারি স্রোতটা মূলত অনেকটা বৃত্তাকার বা গোলাকার ভিত্তিতে, এটা পরবর্তীতে এসে উত্তর আটলান্টিক স্রোতের সঙ্গে মিশ্রিত হয়েছে, আহ নিরক্ষীয় উত্তর আটলান্টিক নিরক্ষীয় স্রোতের সঙ্গে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়েছে। মিলিত হয়ে মূলত এখানে একটা আহ ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং এটাই কিন্তু আমরা যেটাকে বলি যে শৈবাল সাগর বা সারগাসা সি বলে।
এটা কি আমরা শৈবাল সাগর, এটা কিন্তু একটা শীতল স্রোত। যেহেতু এই স্রোতটার অন্তঃস্রোত রূপে উত্তর মহাসাগরীয় স্রোত এসে এর সঙ্গে মিলিত হয়েছে, এই জন্য এটা এই উত্তর আটলান্টিক প্রবাহটা কিন্তু উষ্ণ স্রোত, কিন্তু এইটা হচ্ছে শীতল স্রোত। উপসাগরীয় স্রোতটা উষ্ণ স্রোত, উত্তর আটলান্টিক ড্রিফটটা হচ্ছে উষ্ণ স্রোত, কিন্তু ক্যানারি স্রোতটা হচ্ছে আহ শীতল স্রোত। এখানে অনেক ভালো সুন্দর কথা লেখা আছে। উষ্ণ উপসাগরীয় স্রোতের একটি শাখা প্রথমে পূর্ব দিকে হয়ে পর্তুগিজ উপকূলের নিকট যায়, এটা আমি বলেছি। এই ফেরেলের সূত্র অনুসারে দক্ষিণ দিকে ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে আফ্রিকার পশ্চিম উপকূলের দিকে প্রবাহিত। এই যে এই স্রোতটিকে ক্যানারি স্রোত বলে। পরিষ্কার আমি যে কথাটা বললাম আগে, ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে প্রবাহিত হয়েছিল, এটি বিশাল আয়তনের স্থান দিয়ে আহ ঘুরপাকের মাধ্যমে প্রবাহিত হয়। আটলান্টিক মহাসাগরের ক্যানারি স্রোতটি ডিম্বাকার ঘোরার কারণে মধ্যবর্তী পানিরাশি একেবারে স্রোতহীন থাকে। ভাসমান আগাছা শৈবাল সঞ্চিত হয় বলে একে শৈবাল সাগর বা সারগাসা সি বলে, যেটা বললাম। এই স্রোতটি নিরক্ষীয় অঞ্চলের প্রভাবে উষ্ণ হওয়ার কথা, কিন্তু শীতল যুক্ত ঠান্ডা সুমেরু বৃত্তের ঠান্ডা অঞ্চল দিয়ে প্রবাহ আসা শীতল সমুদ্রের তলদেশ দিয়ে বয়ে এই স্রোতের সাথে মিলিত হয়েছে বলে কেন সম্পূর্ণ শীতল স্রোতে পরিণত হচ্ছে। তাহলে এটা বুঝতে পারছি। এই যে আহ উপসাগরীয় স্রোতটা যখন নর্থ আটলান্টিক স্রোতে মিলিত হয়েছে, তখন এখানে যে কি হয়েছে, বিশেষ করে পর্তুগালের কাছে যে আহ ফেরেলের সূত্র অনুসারে ডান দিকে বেঁকে আছে, সোজা দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে, এবং ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে এটা গেছে বলে এটাকে ক্যানারি স্রোত বলা হচ্ছে। ক্যানারি স্রোতটা যেহেতু উত্তর মহাসাগর থেকে আসা স্রোত অন্তঃস্রোত থেকে শীতল স্রোতের সঙ্গে মিলিত হয়েছে। নিরক্ষীয় স্রোতে এটা হচ্ছে উষ্ণ স্রোত হওয়ার কথা, তারপরে অন্তঃ শীতল স্রোতের কারণে এটা শীতল স্রোতে পরিণত হয়েছে। পরবর্তীতে আবার এই দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়েছে। মিলে এই যে আহ উপসাগরীয় স্রোত, উত্তর আটলান্টিক প্রবাহ, ক্যানারি স্রোত, দক্ষিণ উত্তর নিরক্ষীয় স্রোত একত্রে মিলে একটা শৈবাল সাগরের সৃষ্টি। তাহলে আমরা এখানে ক্যানারি স্রোত সম্পর্কে একটু জানলাম, এতটুকু লিখলেই তো পূর্ণ নম্বর পাওয়া যায়। আর একটা আছে ল্যাব্রাডার স্রোত। আসলে এবার যে স্রোত তিনটা পড়ছে এত চমৎকার, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্রোতটা আমরা আটলান্টিক উত্তর আটলান্টিক মহাসাগরে দেখে থাকি, সেটাই আমরা সেখানে আলোচনা এবং পড়েছি। আমার এই ম্যাথ চিত্র সম্পর্কে আমি যেভাবে আলোচনা করছি একটু দেখলেই মুখস্থ হয়ে যাবে বা মনে রাখতে পারবে। সুমেরু মহাসাগর হতে মেরু বায়ুর প্রভাবে একটি স্রোত দক্ষিণ দিকে অগ্রসর হয়ে বেফিন সাগরে প্রবেশ। এখানে কিন্তু আমি মানচিত্র আনার চেষ্টা করেছি। এখানে কিন্তু বেফিন সাগরটা, এই যে বেফিন বে, এটা কিন্তু বেফিন বেফিন।
একটা স্রোত উত্তর বায়ুর উত্তর মেরু অঞ্চল থেকে যে বায়ু উত্তর বায়ু প্রবাহিত হয়, সেই বায়ুর প্রভাবে এটা বেফিন সাগরে প্রবেশ করেছে। একটু বুঝলাম, উত্তর সাগর থেকে এসে একটা স্রোত এই যে বেফিন সাগরে প্রবেশ করেছে। এখানে কিন্তু বেফিন দ্বীপপুঞ্জ আছে, একটা বেফিন আইল্যান্ড দ্বীপপুঞ্জ প্রবেশ করেছে। এই শীতল স্রোতটি যেখান থেকে ডেভিস প্রণালীর মধ্য দিয়ে দক্ষিণে অগ্রসর উত্তর আমেরিকার লাব্রাডার উপদ্বীপের পাশ দিয়ে পাশে পৌঁছায়, শীতল পূর্ব গ্রিনল্যান্ড স্রোতের সাথে মিলিত হয়। পর বলছি, এবং শীতল পূর্ব গ্রিনল্যান্ড মিলিত হয়। এই মিলিত স্রোতটি ল্যাব্রাডার স্রোতের নামে দক্ষিণ দিকে প্রবাহিত। এখান দেখ, এই যে উত্তর মহাসাগর থেকে আসা স্রোতটা বেফিন সাগরে প্রবেশ করল, বেফিন সাগরের এই বেফিন আইল্যান্ডের পাশ দিয়ে সোজা এখানে ডেভিস প্রণালীর মধ্য দিয়ে প্রবেশ করলো। প্রবেশ করে ল্যাব্রাডার ল্যাব্রাডার যে ল্যাব্রাডার যে জায়গাটা আছে, ল্যাব্রাডার পাশ দিয়ে এই স্রোতটা প্রবাহিত। এখানে যে ইস্ট গ্রিনল্যান্ড কারেন্ট আছে, অর্থাৎ পূর্ব গ্রিনল্যান্ড যে স্রোতটা আছে, এই স্রোতটার সঙ্গে এখানে কিন্তু মিলিত মিলিত হয়ে এই স্রোতটা সোজা ল্যাব্রাডার পাশ দিয়ে দক্ষিণ দিকে প্রবেশ দক্ষিণ দিকে প্রবেশ করেছে। এই যে স্রোতটা ল্যাব্রাডার পাশ দিয়ে চলে গেছে, যে শীতল স্রোতটা ল্যাব্রাডার পাশ দিয়ে, যেহেতু উত্তর আহ এই যে একেবারে বেফিন সাগর, তারপরে এই তারপরে ডেভিস প্রণালী, এই বেফিন আইল্যান্ডের পাশ দিয়ে ল্যাব্রাডার পাশ দিয়ে চলে আসছে, সেহেতু এটা একটি শীতল স্রোত। এই স্রোতটা এসে এখানে কিন্তু আর একটা জিনিস আছে, আইল্যান্ড অফ নিউ ফাউন্ডল্যান্ড। মিলিত স্রোতটি ল্যাব্রাডার স্রোতের পর দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে এবং বর্তমান নিউ ফাউন্ডল্যান্ড দুটি শাখায় বিভক্ত হয়েছে। এই শাখা উত্তর আমেরিকার পূর্ব পাশ দিয়ে দক্ষিণ দিকে, অন্য শাখাটি উপসাগরের স্রোতের সাথে অংশ হয়েছে। এটি একটি শীতল স্রোত। এটা কি করছে এখানে কিন্তু এই যে কানাডার, বিশেষ করে এই যে আইল্যান্ড অফ নিউ ফাউন্ডল্যান্ড, এই যে এই জায়গাটা, সেই মৎস্যচারণ ক্ষেত্র, আমরা মৎস্যচারণ ক্ষেত্র যেটা বলে থাকি, এই যে বিখ্যাত মৎস্যচারণ ক্ষেত্র যেটা নিউ ফাউন্ডল্যান্ডের মগ্নচড়া যেটা আমরা জানি, এই মগ্নচড়ার পাশ দিয়ে কি হচ্ছে, এখানে যে একটা সোজা ইউনাইটেড স্টেটস পাশ দিয়ে চলে যাচ্ছে। আর একটা করেছে যে গালফ স্ট্রিম, অর্থাৎ কি হয়েছে যে এই যে উপসাগরীয় স্রোতের সঙ্গে এই স্রোতটা এসে মিলিত হয়ে এখানে এই স্রোতটা বিলীন হয়ে গেছে।
চমৎকার একটা ঘটনা যে এই যে উপসাগরীয় স্রোতটা এদিকে চলে গেছে, এটা গাঢ় নীল আর এটা কিন্তু সবুজ, সবুজ, এটা সবুজ কালারে, এটা গাঢ় নীল কালার। যাই হোক, এই যে বলে না যে এই দুইটা স্রোতের রং কিন্তু ভিন্ন এবং এখানকার একটা হিম প্রাচীর তৈরি। তা যাই হোক, এইরকম এই বিষয়টা সম্পর্কে একটু ক্লিয়ার কনসেপশন থাকতে হবে, ধারণা থাকতে হবে, নইলে উত্তর দেওয়া যাবে না। আমি জাস্ট একটু উত্তর করার চেষ্টা করলাম। এইবার দেখো, এই দুইটা স্রোতের পার্থক্য বিশ্লেষণ যেহেতু করতে বলছে, সেখানে দুইটা স্রোতের কিছু বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা এখানে কি দেখব? ক্যানারী স্রোতের স্রোত একটি শীতল সমুদ্র স্রোত, এটা তো আমরা বুঝছি। এই স্রোতের বিস্তার একশো কিলোমিটার, গভীরতা পাঁচশো মিটার। এই স্রোতের গতিবেগ ঘন্টায় তিনশো ষাট থেকে এক হাজার মিটার। ক্যানারী স্রোতের গড় উষ্ণতা বারো থেকে ষোলো ডিগ্রি বা চুয়ান্ন থেকে এত ডিগ্রি ফারেনহাইট। ল্যাব্রাডার স্রোতের কিছু বৈশিষ্ট্য যদি আমরা আলোচনা করি, স্রোতের প্রভাবে শীতের পরিমাণ বৃদ্ধি পায়। ল্যাব্রাডার যেহেতু উত্তর, এই উত্তর আহ বলে উত্তর সাগর থেকে চলে আসে, দক্ষিণ সাগরে প্রবেশ করে। উচ্চ উচ্চ অক্ষাংশের শীতল অংশ থেকে আসে বলে শীতল স্রোত, এটা তো বুঝি। পানি শীতল এবং ভারী বলে অন্তঃপ্রবাহ রূপে এটা প্রবাহিত হয়, এই স্রোতটা আসে অন্তঃপ্রবাহ রূপে। জাস্ট আমরা এই যে স্রোত সম্পর্কে তিনটা জানলাম, এই সম্পর্কে আমার বিস্তারিত উত্তর আটলান্টিক মহাসাগরীয় স্রোত, উপসাগরীয় স্রোত সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও আছে। এটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটা তোমরা দেখে নিতে পারো। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাসটা আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ।